মাছ কাটার জন্য কত প্রিপারেশন। এখন দশটা প্রায়, আমি দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। কি Good morning everyone, welcome to our channel Moments Uncut. তো আজকে এখন বাজে সাড়ে আটটা, আমাদের সকালে একসাথে বসে চা খাওয়াটা হয়ে গেছে। আর তার সাথে মামা গাছ ধরবে না, তার সাথে কিহুরানিরও বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর আজকে একসাথে দুজনে চা খেলাম আবার পাঁচ মাস বাদে, তাই তো? ওই পাঁচ ছ মাস বাদে আবার একসাথে বসে চা খাওয়া হবে, কারণ কালকে একদম ভোর না হতেই ওর ফ্লাইট।
আচ্ছা।
তো ও আজকে এখান থেকে মোটামুটি ওই রাত আড়াইটে তিনটে নাগাদ বেরোবে। তো যাই হোক, আজকের পরে আবার এই একসাথে সকালে উঠে চা খাওয়াটা, চা খাওয়া এই ব্যাপারটা হতে হতে এখনো পাঁচ ছ মাস পরে সেটা আবার হবে। তো এই জিনিসগুলো খুব টুকরো টুকরো এই সমস্ত জিনিস খুব মিস করি যখনও মানে যায় প্রত্যেকবারই joining এর আগে, মানে joining এর পরে এগুলো একটু মিস করি। তো যাই হোক, আজকে আমাদের সকালটা এখান থেকে শুরু হলো। আর অভিষেকের এখনো প্যাকিং হয়নি, সেটা বাকি আছে, আর কিছু টুকটাক কাজকর্ম বাকি আছে। এখানে কিহু করছে কিহুর কাজ, আর এইদিকে চলছে জোরো সোরো সে প্যাকিং। মানে প্যাকিং বলতে সব জামা কাপড় এখন আহ শীতের জামা কাপড় বের টের করে দেখা হচ্ছে কি নেওয়া হবে। আর এদিকে কিহু কিহুর কাজ করেই যাচ্ছে। আর আমিও ঘরটা অলমোস্ট সমস্ত কিছু গোছানো, ঝাড়া মোছা কমপ্লিট ঘরের। আর এইখানে হচ্ছে হবে প্যাকিং, সব খুলে ঠুলে রেডি। আর সমস্ত জিনিসপত্র এখানে রেখে দেওয়া হয়েছে, যা যা লাগে ও ঢুকিয়ে নেবে। তুমি কি করছো মা? তুমি কি করছো?
হ্যাঁ।
শোনা শোনা, আমরা কি খাচ্ছি বলতো? যে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ঘি ভাত, তাই না? কি কি তুমি খাবে? তুমি তো তাই খেয়েছো। কেউ খেয়েছে কুমড়ো সেদ্ধ, গাজর সেদ্ধ আর আলু সেদ্ধ, তাই না? কি বাবা, শিঙি মাছ কাটার জন্য কত প্রিপারেশন। মামা তুমি ছাড়ো ওগুলো, আমি গোছাচ্ছি। এটা ভেতরে রয়েছে শিঙি মাছ, এগুলো মরে গেছে গো, আমি ধরবো? হ্যাঁ মরে গেছে, মরে গেছে না? ভয়ই লাগে।
আর এখানে কড়াইতে ফুটছে আলু আর পেঁপে দিয়ে কিহুর শিঙি মাছের ঝোল। আর এই ঝোলটা একদম পাতলাই করি, আর কেউ কিন্তু শিঙি মাছের এই পাতলা ঝোলটা খেতে ভীষণ ভালোবাসে।
বাজে এখন সাড়ে বারোটার মতো, কিহু ঘরে ঘুমাচ্ছে আর অভিষেকের গোছানো মোটামুটি এই চলছে এখনো। আর এখন আমরা দুজনে একটু বেরোবো, টুকটাক খুব ছোটোখাটো কিছু জিনিস কেনাকাটি আছে, মানে ওষুধ এই সমস্ত, ওগুলো কিনে নিয়ে আসি। আর কিহু হচ্ছে ঘরে ঘুমাচ্ছে আর মা আসছে, মা ওর পাশে শুয়ে থাকবে।
তো আমি আর ABHISEK বেরিয়েছিলাম, ঢুকলাম জাস্ট এই দশ মিনিট হলো, ফ্রেশ ট্রেশ হয়েছি। কিহু রানী ঘুমিয়েছিল, কিন্তু সে এখন ঘুম থেকে উঠে গেছে, গিয়ে চিরুনি দিয়ে মাথা আঁচড়াচ্ছে, তাই তো সোনা মা? আর আরেকটা নিউজ, সেটা হচ্ছে অভিষেকের কাল সকাল পৌনে সাতটায় ট্রেন, পৌনে সাতটায় সরি ফ্লাইট ছিল, সেটা পোস্টপোন্ড হয়ে সন্ধ্যা পৌনে সাতটা হয়েছে। সেটা একদিকে ভীষণ ভালো, নয়তো এখান থেকে ভোর রাতে বেরোতে হচ্ছিল, মানে তিনটে সাড়ে তিনটার মধ্যে বেরোতে হচ্ছিল, সেটা কালকে দুপুর তিনটে বেরোলে চলবে। তো সেটা একটা মানে ভালো নিউজ, কারণ বেরোনোর আগে এরকম একটা মানে ঠিকঠাক টাইম শিডিউল থাকলে খুব ভালো লাগে, মানে বেরোনোটাও ঠিকঠাক হয়, সবকিছু ঠিকঠাক হয়, ঘুম খাওয়া দাওয়া, কারণ ওদের তো অনেকক্ষণের ফ্লাইট থাকে, তাও এবার সিঙ্গাপুর থেকে বলে ফ্লাইটের টাইমটা কম। মাম্মা আমাকে আসতে হবে না, ওটা তোমার চিরুনি। তো যাই হোক, কিহু এখন লাঞ্চ করবে আর তারপরে আমরা লাঞ্চ করব। হাই করে দাও মাম্মা একটু, হাই।
বাজে বিকেল ছটা প্রায়, মানে বিকেলই বলা চলে, এখন তো আর তাড়াতাড়ি সন্ধ্যা হয় না। কিহু ওখানে ঘুমাচ্ছে আর অভিষেকের মানে মোটামুটি সবই কমপ্লিট গোছানো। আমি একটু ভাবছিলাম ছাদে হাঁটবো, ছাদে হাঁটতেও এসেছিলাম, কিন্তু ছাদে হাঁটতে এসে দেখি যে ছাদের মধ্যে বৃষ্টি পড়েছে, এখানে জল জমে গেছে। তো ওইখানে একটা লাঠি আছে, মানে স্টিলের একটা রড টাইপের, ওটা দিয়ে ওই ড্রেনের মুখটা একটুখানি ছাড়িয়ে দিতে হবে, নয়তো ওই জলটা বেরোয় না। যাই হোক, বৃষ্টিটা হওয়াতে ওয়েদারটা একটু ঠিক হয়েছে, নয়তো একটা ভ্যাবসা গরম টাইপের মানে থাকছিল। তো বৃষ্টিটা হওয়াতে সেই ওয়েদারটা একটু ঠিকঠাক হয়েছে। ভেবেছিলাম কি ওকে নিয়ে আজকে একটু পার্কে যাব, কারণ ABHISEK বেরিয়ে যাওয়ার পরে ওকে আমি একা মানে ওকে নিয়ে যাওয়াটা একটু ইম্পসিবল ব্যাপার হয়ে যায়, কারণ আমাদের বাড়ির আশেপাশে কোনো পার্ক নেই, যেতে গেলে সে অনেকটা দূরে দূরে। তো যাই হোক, ওই টোটো ফোটো করে যেতে হবে। কিন্তু ABHISEK থাকলে যেমন উঠলো বাড়িতে কটক যায়ের মতন সবকিছু মানে পসিবল হয়, কিন্তু ও মানে ও তো না থাকলে এখানে তাহলে সেটা হয় না। আমার কি ওকে নিয়ে ওই একটু সময় সুযোগ মতো বেরোনো এরকম করতে হয়। তো যাই হোক, ভেবেছিলাম যাব, কিন্তু বৃষ্টির জন্য সেটা হলো না। এবার কিহু ঘুম থেকে ওঠার পরে দেখি একটু সন্ধ্যায় যদি কোথাও নিয়ে যেতে পারি, আর যদি বৃষ্টি পড়ে তাহলে সেটাও হবে না।
ও সোনা,
সোনা মেয়ে, আমার সোনা মেয়ে, ওঠো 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 ওঠো। দেখো দেখো লায়ন, লায়নটা কি করছে দেখো তো সোনা, দেখো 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 কি হো, লায়নটা কি করছে, কি হো কি হো কি হো কি হো কি হো, মা ওঠো, উঠেছো? হ্যাঁ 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 হ্যাঁ। ওখানটায় ওখানটা ভিডিও হচ্ছে তোমার আর আমার। হুম সোনা,
ইয়েলো কালার। কিহু আমাকে ইয়েলো কালারটা দাও। কিহু কিহু ইয়েলো কালার দাও, yellow colour, yellow colour, I want yellow colour. Kihu Kihu খুব বদমাইশ। কিহু ইয়েলো কালার।
দেখেছো কি করে কি করে কলা খেতে হয় দেখেছো? একটা ছোট বাচ্চা কি সুন্দর করে ব্যানানা খাচ্ছে, তাই না? এখন আবার ইনি একা একা ব্যানানা খান, একা একা কলা খাওয়া শিখে গেছে কিহু।
হ্যালো।
বাজে এখন দশটা প্রায়, মানে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আহ কিহুকে খাইয়ে আনলাম, আর মাঝখানে আমরা একটু বাজারেও গেছিলাম। বাজারে গেছিলাম অ্যাকচুয়ালি টুকটাক কাজ, ওর কিছু প্রিন্ট আউট ছিল সেসব করতে। আর এইখানে কিহু আর ওর বাবা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছে, কারণ ইনি আবার কালকে বেরিয়ে যাবেন এরকম টাইমে তো থাকবেন না, বাবাকে পাবেন না, তাই বাবা আর মেয়ের একটু কোয়ালিটি টাইম স্পেন্ড হচ্ছে। বাজে সাড়ে এগারোটা প্রায়, আমরা ডিনার করে এই জাস্ট এলাম। কিহু পেছনে ঘুমাচ্ছে, আর এই যে ABHISEK, আজকে মানে
হুম,
কি বলবো শেষ রাত, মানে আবার পাঁচ মাস থেকে ছ মাস পরে আবার একসাথে রাতে কিহুকে নিয়ে শুতে যাওয়া।
শেষ রাত।
তো আহ এই জিনিসগুলোই, ছোট ছোট জিনিসগুলো একটু মিস করি ও স্পেশালি যাওয়ার পরে, কারণ মানে অ্যাকচুয়ালি ও থাকলে তো আমি সবসময় এখানেই থাকি আর ওর সাথে সাথেই থাকি। আর ও মানে এতটা family man টাইপের, ও বাইরে সত্যি কথা বলতে ও বাইরে মানে কমই বেরোয়। ও যখন থাকে ফুল টাইম ও একদম মানে family man, সব সময় আমার সাথে, কিহুর সাথে, বাবা মার সাথে, মানে এটাই ওর মানে জগৎ হয়ে যায় যখন এখানে আসে। তো সেজন্য আহ আজকের দিনটা খুব মিস করব কালকের থেকে। কালকে অবশ্যই এই টাইমে হয়তো ও ফ্লাইটে থাকবে কি দিল্লিতে নামবে না, দিল্লিতে কত আচ্ছা আচ্ছা, দিল্লি থেকে সিঙ্গাপুরে ওঠার টাইম হয়ে যাবে, কারণ ওনার দিল্লি থেকে সাড়ে এগারোটা ফ্লাইট।
না, ও
তো যাই হোক, কালকে হয়তো হাজার হাজার কিলোমিটার দূরে চলে যাবে। তো আজকে এখন আপাতত গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমাদের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর ওর কাছে আমি রিকোয়েস্ট করবো অন্তত ওখানে গিয়ে কিছু ক্লিপ, কিছু যদি ও ব্লগ দিতে পারে তো ট্রাই করবে সেটা দেওয়ার। তো আপাতত গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর টাটা।